Welcome to my blog. আজকে আপনাদের নিয়ে আসলাম মেঘডুবি রেস্টুরেন্ট এন্ড পার্টি সেন্টারে। আমি যেখানে যাই আপনাদের ভালো কিছু সন্ধান দেওয়ার চেষ্টা করি। এই রেস্টুরেন্টটা আমার ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটা দিলাম। রেস্টুরেন্টের পরিবেশটা খুব সুন্দর, পরিষ্কার ও গুছানো। বাইরে থেকে দেখলেই মনেই হবে না রেস্টুরেন্টটা এত বড়। খুব সুন্দর ইন্টেরিয়র ডিজাইন করা। অনেকেই ভাবছেন এই রেস্টুরেন্টটি কোথায়। এই রেস্টুরেন্টটি গাজীপুরের শিমুলতলীতে অবস্থিত। খাবারগুলো খুব মানসম্মত ছিল, দামটাও অনেকটা কম। আমি ধারণা করতে পারিনি প্রাইসগুলো এত কম হবে। রেস্টুরেন্টের পরিবেশ দেখলে মনে হবে এই জায়গার খাবারের দাম অনেকটাই বেশি, কিন্তু ধারণাটা ভুল ছিল। ফ্যামিলি নিয়ে বসার জন্য এই রেস্টুরেন্টটি আমার কাছে ভালো মনে হয়েছে। রান্না করার জায়গাটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন দেখলাম। এখানে যে কোনো অনুষ্ঠানের জন্য আলাদা জায়গা রয়েছে। যারা ছবি তুলতে ভালোবাসেন তাদের জন্য একটি সেলফি জোন করে দিয়েছেন ওনারা। আমার একটি ইউটিউব চ্যানেল আছে, ঘুরে দেখে আসতে পারেন। ভিডিওটি লাইক ও শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।